Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, তো বুধবারের সকাল বাজে এখন এগারোটা কুড়ি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে পুরো বাড়ি ফাঁকা। বাড়ি ফাঁকা মানে তোমার দাদাভাই আছে দোকানে, বাপি আছে দোকানে, আর বাবুকে নিয়ে মা গেছে ব্যাংকের কিছু কাজ আছে, মা করবে। আর বাবুকে একটা স্কুলে ভর্তি করানোর প্ল্যানিং চলছে, তো সেখানে এগারোটা অবধি যেহেতু লাস্ট, তো মা একবার নিয়ে গেছে কথা বলার জন্য। তো বাবুকে একটা স্কুলেতে ভর্তি করার প্ল্যানিং চলছিল অনেক দিন থেকেই। আসলে সবাই ওর বয়সী যারা সবাই ভর্তি হয়ে গেছে, মানে শুনছি দেখছি। আর ওকে, ও যেহেতু এখনও সেইভাবে কথা বলতে পারে না, কথা মানে ও বুঝতে পারে কিন্তু ওর স্পিচটা সেইভাবে এখনও তৈরি হয়নি। তো সবার তো একভাবে হয় না, ওর সব কিছুটাই একটু লেটে, ও হেঁটে হচ্ছে লেটে, ও বসে হচ্ছে লেটে, সব কিছুটাই ওর লেটে, শুধু দাঁতগুলোই বেরিয়ে গেছে ওর বয়সের আগে, অনেক আগে। তো এই হচ্ছে ব্যাপার। তো মা ওই জন্য আজকে একবার নিয়ে গেছে কথা বলে ওখানে অ্যাডমিশন করানোর জন্য। আর কথা বললেই যে অ্যাডমিশন হয়ে যাবে তেমনও তো না, অনেক কিছু রুলস থাকে। তো যাক, কথা বলে আসুক। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখনও রান্না চাপাইনি, কারণ মা বলেছিল যে আটটায় উঠে পড়তে, মা দশটায় বেরোবে, তো দশটার জায়গায় এগারোটা হয়ে গেছে। তো আমি আজকে আটটাতেই তোমার দাদাভাই আমি একসাথে উঠেছি, ও দোকানে গেল আর আমি উঠে ঘরে কাজকর্ম করলাম। তো এই বিছনা ফিছনা সব পরিষ্কার করে নিয়েছি। আর বিছনাতে দেখো না, এইখানে বাবুর যে কাঁথাপত্র ছিল সেইগুলোকে নাবিয়েছি, নাবিয়ে এইখানটাতে দুদিন ধরে রাখা আছে, এইখানটা আমি আর পরিষ্কার করে উঠতে পারছি না। মাকেও বললাম মা আজকে এসে যদি করতে পারে, মানে এইখান থেকে সরিয়ে আবার কোথায় রাখবো। খাটের তলাটা পুরো প্যাকড আপ হয়ে গেছে আমার বিয়ের গিফট আর ছেলের অন্নপ্রাশনের গিফট নিয়ে, তারপর তো টুকটাক এটা সেটা ঢুকেই থাকে ভেতরে। আর ওই আলমারির মাথাতেও ট্রলি ব্যাগ আছে দুটো, ওর ওপরে আর কিছু রাখা যাবে না। এবার একটা বাস্কেট আছে সোনার, সোনার বাস্কেটে পুরনো কিছু জামাপত্র আছে যেগুলো শীতকালে কাজে লাগে। এবার সেই জন্য ওই বাস্কেটটাও ফাঁকা করতে পারছি না। দেখা যাক মা আসুক, যদি ওখান থেকে কিছু পুরনো জামা কাপড় বের করে নেওয়া যায় তাহলে ওই জায়গাটাতে কিছু রাখা যাবে। আর এই যে এই স্টাইলটা আমি এখন দুদিন ধরে শিখেছি, এই তিন চার দিন ধরে এটাই এরকমভাবে পরছি। আজকে একটু খুব বড় হয়ে গেছে, হ্যাঁ পরছি। ফেসবুকে দেখছি এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এরকমভাবে সিঁদুর পরছে, আবার কেউ কেউ গলায় লাগাচ্ছে। গলায় কেন লাগাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে যারা গলায় লাগায়, আমি না জেনে সেই জন্য লাগাতে পারছি না। আর এই গরমে তোমরা তো জানোই আমি মানে কোনো কিছু মুখে মাখতেও পারি না, কপালে টিপ পড়লেও উঠে যাচ্ছে, আর কানের টানেরও পরতে পারি না।
সবকটা নাইটি একসাথে নষ্ট হয়ে গেলে না ভীষণ সমস্যা হয় জানো তো। আমার আমার হয়েছে সেই সমস্যা, সবকটা নাইটি একসাথে নষ্ট হয়ে গেছে। আসলে সকালে একটা বিকালে একটা যদি পরতাম তাহলে নষ্ট, মানে যদি সারাদিন একটা পরতাম একটা খুলতাম তাহলে নষ্ট হতো না। একসাথে চার পাঁচটা নাইটি চেঞ্জ করি তো, রান্না করে একটা, সন্ধেবেলা ঘুম থেকে উঠে একটা, আবার যদি মনে হয় রাত্রিরে রুটি করেছি ঘেমে গেছে তখন একটা, মানে তিনখানা পরপর পরে থাকে। এইভাবে নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে। তাও নাইটি অনেকগুলো স্টকে যেগুলো ছিল, দিদি এসেছিলো একটা নাইটি দিয়েছে, সেইভাবে এখনও তিন চারটে নাইটি রেডিও হয়ে গেছে। তো এইগুলো একদম যখন পরা যাবে না তখন বাতিল করব। একটা লট বাতিল হয়ে পড়ে আছে, জামা কাপড় নেবো বলেছি, সেই জামা কাপড়ের দিদি এখনও আসেনি, আর আর একটা লট তৈরি হচ্ছে। তো চলো বাইরেটা যাই এবার, গিয়ে এবার টুকটুক করে রান্না বান্না বসাতে হবে, আর তো কোনো উপায় নেই। এইখানে তোমাদের দাদাভাইকে আজকে বলেছিলাম, বাপির দোকানে আলু ছিল না, আর বলছিলাম আজকে একটু আলু কিনে নিয়ে আসবে। তো এখানে এই যে টমেটো আর আলু, কাঁচা লঙ্কা আর চপ নিয়ে আসা করিয়েছিলাম, মুড়ি খাবো বলে চপ নিয়ে এসছে। আর এখন আমি যেটা করব, আগে ভাতটা বসিয়ে দেবো। বাপির দোকানে মাছ রাখা আছে, মাছটা নিয়ে আসবো, ভাতটা বসিয়ে দেবো। আর তারপরে এবার টুকটুক করে আনাজপত্রগুলো কেটে নিই। ছেলেটা যতক্ষণ বাইরে থাকে ততক্ষণে কেটে নিই, কারণ ও অর্ধেকটা খেয়ে চলে গেছে, আবার আসলে পরে ওকে বাকি অর্ধেকটা খাওয়াতে হবে। তো দেখো এই যে চার পাঁচ দিন আগে জ্বর ঠোঁটো হয়েছে, এখনও ঠিক হয়নি, ভীষণ কষ্ট পেলাম এই জ্বর ঠোঁটোটাতে, শুকিয়ে গেছে। যতবার এটাকে তুলে দিচ্ছি ততবার আবার সেই খড়খড়েই হয়ে যাচ্ছে। আমাদের এখানে আবার এক তারিখে ভোট। আমার এবারে ভোটে নাম আসেনি, কারণ এবছরই নতুন নাম করা হয়েছে, তোলা হয়েছে, তো নাম আসেনি। ভোটার কার্ড আমার কাছে আছে নতুন, মানে এখানকার নামে পূজা ভাদুড়ি, তো এখনও আসেনি। তো চলো বাপির দোকান থেকে যা যা টুকটাক মাল নিয়ে আসে নিয়ে চলে আসে, নিয়ে এসে একটু একটু করে রান্না বান্না স্টার্টিং করি, তারপর পরে কথা বলছি তোমাদের সঙ্গে। সঙ্গে থেকো। বাবু চলে গেল মামাম? হ্যাঁ, কোথায় গেল মামাম? হুম, তুমি কোথায় গেছিলে? মাথা চাপড়াচ্ছে। কোথায় গেছিলে তুমি? স্কুলে গেছিলে? ও বাবা, ও বাবা, ও বাবা, এইসব পাকাগিরি শিখে এসছো? এইসব শেখাবে নাকি স্কুলে? ও বাবা, ও বাবা, ওরে বাবা রে। একটু হেসে দাও তো, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও। হি আ, একটু গান গেয়ে দাও তো।
এটা ফুলে ফুলে এটা করে দাও, ফুলে ফুলে ঢোলে ঢোলে, না ফুলে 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 ঢোলে ঢোলে বহে কি বা মৃদু বয়, তোটি মিল তুলে কললে চলিয়া যায়, কি গো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। বাবা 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 বাবা, হাতালি তাই তাই করো, তাই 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 মামার বাড়ি যাই, তুমি করো তাই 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 মামার বাড়ি যাই। মাথা চাপড়ায় না, সবসময় হাই হাই করে না। তাই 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 করো, তাই তাই করো। পুকু কোনটা, পুকু কোনটা, পুকু কই আমার, পুকু কই? বাবা পুকু আমার বড় হয়ে গেল গো, পুকু আবার স্কুলে যাবে নাকি? ভোরবেলা উঠে স্কুলে যাবে তো। বাবা ও বাবা ও বাবা, কত পাকাগিরি শিখেছে দেখো, দেখো তোমরা, সেই ছোট্টবেলার মতো করছে, ছোটবেলায় যেমন তাই তাই করতো ক্যামেরা দেখে, তাই করছে। চলো খাবার পড়ে আছে, খেয়ে নিয়ে আবার রান্না করতে হবে। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। হাই হাই নয় গো। তো মা ওকে দিয়ে গেল, দিয়ে মা গেল ব্যাংকে, আর ওকে আমি খাই দিয়ে খুব কাঁদছিল মা যখন চলে যাওয়ার পরে। এই টিভিটা একটু চালিয়ে দিলাম, এখন তোর বাবা টিভি ফোন সব দেখা ওর বন্ধ করে দিয়েছে, ছেলে কথা বলছে না কথা বলছে না করে। তো ঠিক আছে চলো খাইয়ে নিই, খাইয়ে নিয়ে মাছ টাছগুলো একটু করে কাটতে হবে। অনেক বড় বড় মাছ নিয়ে এসছে, ভেটকি মাছ নিয়ে এসছে, আর আধখানা করে কেটে দিলে মানে গোটা গোটা মাছ আমি আমি অত পছন্দ করি না গোটা মাছ, বাপি খায় না, মাও খায় না, তোমার দাদাভাই ভালোবাসে। ওর একটা গোটা রেখে আমাদের দু আধখানা করে নেবো, কেননা তাহলে দুবেলাই হয়ে যাবে। ঠিক আছে চলো। আমার ছানার তরকারি একদম রেডি হয়ে গেছে। এখানে করে নিয়েছিলাম ভাত, এই তরকারি, মাছের ঝাল আর করলা আলু ভাজবো ব্যাস। তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছে, সেটা হচ্ছে ভোটার কার্ডে আমার মানে ভোটার লিস্টে আমার নাম এসে গেছে। তো একটু আগেই তোমাদেরকে বলছিলাম যে এবার আমি ভোট দিতে মনে হয় পারবো না, কারণ কার্ড করেছি, লিস্টে নাম আসেনি। তো এইমাত্র দোকানে দিয়ে গেছে। তো এইটাতে খুব আনন্দ পেয়েছি আমি যে এটা নিয়ে আমি দুবার ভোট দেবো।
গণতান্ত্রিক অধিকার বলো, কেন দেবো না? আর আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখানে সব করে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বাপি মাত্র একটা দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, তো এই দুধটাকে না একটু জাল দিয়ে না রাখলে পরে দুধটা নষ্ট হয়ে যাবে। দুধটা বরফ হয়ে গেছিলো, আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। আর একটু করবো আলু করলা ভাজা, তো এই দুটো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। সব রান্না ঘরে রেখে আসবো, দিয়ে গ্যাস মুছবো, জল ভরবো, কাঁথা কাচবো আর ছাদে যাবো, ব্যাস তাহলেই হবে। ঠিক আছে, তো চলো টুকটুক করে করে নিই। তো শুধুমাত্র রান্না করলেই তো হলো না, রান্নাঘর পরিষ্কার করতেও একটা সময় লাগে। তো যেটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এটা পরিষ্কার না করে অবধি আমার শান্তিও হয় না। রান্নাঘর পরিষ্কার করব, গ্যাস মুছবো, মাইক্রোওভেন পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে বেসিন মুছে তারপরে আমি বাইরের কাজ করতে যাই। বাইরের কাজ বলতে যেমন থাকে জল ভরার থাকে, যদি সকালে ভরে রাখি তাহলে বেলায় ভরি, আর না হলে সে সন্ধেবেলা ভরি। আর এখানে দেখো বাপিকে আম কেটে দিলাম, এবারে আমরা খেতে বসে পড়বো। কিন্তু এই আম কাটার পরেই একটা বিপদ হয়ে গেল। বিপদ হয়ে গেল যেটা, সেটা হচ্ছে লোডশেডিং। বাপি শুনতে পাচ্ছিলাম যে বলছিল নিচে কারেন্টে নাকি কাজ করতে এসেছে, তো দেখো লোডশেডিং হয়ে গেল।
এই টিভিটা অফ আছে নাকি দেখ দেখিনি, টিভি চলছিল তো বোধ হয়।
হুম, বন্ধ আছে।
সেটা তো শিবচন্দ্র দাঁড়িয়ে আছে, এখন হবে নাকি?
পাখাটা কি অবস্থা,
তুই পাখাটা চল ছবি তুলিস না।
পাখাটাকে ভেঙে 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 গোটা পাখা।
হ্যাঁ শোনা।
তো কারেন্ট চলে গেছে, চলে গেছে মানে বাইরে কাজ হচ্ছে, ইলেকট্রিকের কাজ হচ্ছে, সেই জন্য এখন কারেন্ট নেই। এখন চলো কতক্ষণ আর কারেন্টের জন্য বসে থাকবো, মাকে বললাম তুমি খেয়ে নাও, তারপর আমি খেয়ে নেবো। এখানে পুকু দেখো, এইটা নিয়ে মনে হয় তিন নম্বর পাখা, সব পাখাগুলো ভেঙে দেয়, এটাও ভেঙে দিল। তো চলো, প্রচুর গরম। তো এই যে অবশেষে কারেন্ট এলো দীর্ঘ প্রতীক্ষার পর। পুকুর অবস্থা দেখো, এটা কি হচ্ছে পুকু, এটা কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে বাবা?
তো চলো, মায়ের ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি ঝটপট করে খেয়ে নিই। আর ঠোঁটের এখানে ছালটা একটুখানি উঠে গিয়ে না এখানটা এরকম টাইপের একটা হয়ে গেছে। দিয়ে ড্রেসটা চেঞ্জ করব, করে বাসন ধোবো, ধুয়ে তারপর চেঞ্জ করবো, তারপর একটু শোবো। আসলে আমার না একটু ঠান্ডা লেগেছে, এবার কালকে একটা মন্টিনাইল খেয়েছিলাম, এবার সেটা খাওয়ার পর থেকে রাত্রিরে ভালো ঘুম হয়নি, সে ঘুমের ভাবটা আমার এখনও রয়েছে, আমি শুলেই ঘুমিয়ে পড়বো। তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে শুয়ে পড়বো, আর সব কাজ হয়ে গেছে। তো চলো খেয়ে উঠে পরে কথা বলছি তোমাদের সাথে। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে রাত্রি নটা পনেরো। তো হঠাৎ করেই ইচ্ছে গেল যে একান্ত আপনের রোল খাবো। তো ও আসতেই ওকে বললাম যে একটু খাওয়াবে, অনেকদিন যাইনি, যাবো যাবো করি আর যাওয়া হয় না। তো বললো ঠিক আছে, মাথাটা একটু যন্ত্রণা হচ্ছে, একটু পরে যাবো। বলে মাথার পেন কিলার এই যে হাত দিয়ে দিয়ে দিলাম। তো তারপরে রেডি হয়ে নিয়েছি, বাবুকে নিয়ে মা গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক, নিচে দাঁড়িয়ে আছে, চলো। হ্যাঁ, এই দেখো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটাই প্রথম ইউজ করছি, আমার দিদি এনে দিয়েছিল দীঘা থেকে অনেক দিন আগে। বললাম তাহলে চলো, এর মধ্যে একটা পলা আছে, এই পলাটা আলমবাজার থেকে চেঞ্জ করাবো, পলাটাও অনেক দিনের। চল বেরিয়ে যাই, সব লাইট পাখা অফ করে দিই, টিভির সুইচ বন্ধ করলাম, চাবি দেবো না, জুতো পরে নি। এসে আবার ভাত বসাতে হবে, ভাত করব, তরকারি তো করাই আছে, শুধু ভাতটাই করবো। যাবে তো।
তো কর্তাগিন্নি দুজনে মিলে লং ড্রাইভে বেরিয়ে পড়লাম। অনেক দিন পরে দুজনে একসাথে কোথাও সময় কাটালাম। আর এখানে দেখো চলে এসেছি একান্ত আপনে। একান্ত আপনে আমি রোল সেই বিয়ের পর একবার খেয়েছিলাম, উনি এসেছিলো, তো সেই থেকে যাবো যাবো করি আর যাওয়া হয় না। আর পুজোর সময় এত ভিড় থাকে এখানে, নো এন্ট্রি হয়ে যায়। তো এখান থেকে চারটে চিকেন, এগ চিকেন রোল আর একটা চিকেন চাউমিন পার্সেল হলো। আর এই যে বিটি রোডটা না আমার ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই কেন আমায় আনতে চায় না জানি না, আমার ভীষণ ভালো লাগে। আর এই পদসভা আছে, মানে আগামীকাল এখানে মমতা ব্যানার্জি এসেছিলেন, সেই জন্য এরকমভাবে সাজিয়েছে। আর এই দেখো একটা ছবি তুলবে বলে তাকাতে বলছি, কিছুতেই তাকাচ্ছে না, অসভ্যের মতো মোবাইলে দেখো কীরকম গেম খেলছে। তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের, কখন তাকায় দেখলাম।
চলো হাঁপিয়ে গেছি, বাড়িতে এলাম, খাবারগুলো রাখলাম, এবার তাঁতিপাড়া থেকে পলাটা পাল্টে আসি। আজকের মুড হয়েছে নিয়ে যাচ্ছে, অন্যদিন বেলা বলবে হেঁটে হেঁটে চলে যাও। মায়েরাও চলে এসেছিলো, ওই জন্য দিয়ে গেলাম। মা যদি খায় তাহলে খেতে পারবে। চারটে রোল নিয়েছি, এক চিকেন আর একটা চিকেন চাউমিন, তোমাদের দাদাভাই ভালোবাসে। কালকে করেছিলাম ছোলে বাটুরে, মানে বাটার না না চানা মশলা, তো সেটা অল্প আছে, রাত্রিরে ওটা আমাদের।
তো চলো কাজের কাজ তো কিছুই হলো না, উল্টে মাঝখান থেকে ফুচকা খাওয়া হয়ে গেল দুজনে মিলে।
তো চলে এসেছি, সব কাজ কমপ্লিট করে, শুধু পলাগুলো চেঞ্জ করে দিল না, কারণ পলাগুলো রং আরেকটুখানি বাকি ছিল, বললো যে একদম রং তুলে দিতে, তারপর চেঞ্জ করে দেবে। বাপি শাটার নামিয়ে দিয়েছে, শুনতে পেলাম। তো চলো আজকের মতো বাড়ি থেকে বেরোনোর সময় মাকে বলে গেলাম যে আজকে ভাত করবো, এসে গরম গরম ভাত করব, সব তরকারি পাতি ফ্রিজে আছে, আর <clears throat> যা খাবার দাবার কিনে নিয়ে এসেছি মনে হয় না আর ভাত করতে লাগবে। আমার তো লাগবে না, তোমার দাদাভাইয়ের লাগবে না, মায়েরও লাগবে না, বাপির যদি খায় তখন একটু বসাতে হবে। তো জিজ্ঞেস করি কি করতে হবে। আর তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল, কালকে আমি রাতে চান নানপুরি আর চানা মশলা বানিয়েছিলাম, তো ওটাই রয়েছে ফ্রিজেতে। চানা মশলা নানপুরিও বেশ আছে, কয়েকটা আছে, ওর আমার হয়ে যাবে। সকালে টিফিনে বাপিকে দিয়েছিলাম, আর ওর আমার হয়ে যাবে। আর আমি যখন করি না একদম দুদিনের মতো করেই করি, যেন পরের দিনকে দুপুরে আর সকালের টিফিনটা দুপুরেটা হয়ে যায়। তো দুপুরে তোমাদের দাদাভাই খেয়েছে, বাপি খেয়েছে সকালে, আমি এখনও খাইনি, তো এটাই ভেবেছিলাম, কিন্তু মনে হচ্ছে না আর কিছু করতে লাগবে। ওটা কালকে সকালে আমি খেয়ে নেবো, আমি আর ও খেয়ে নেবো, আর দেখা যাক কি হয়। আর ভাত করতে যদি লাগে বাপির মতো একটু বসাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, সারাদিনের দেখো প্রতিদিন কি কি আর দেখানো যায়, সারাদিন কি করছি না করছি সবটা ওইভাবে দেখাতে আমি পারি না, ওইভাবে আমি তুলতে পারি না। আর আমার স্ট্যান্ডটাও নেই, সেই জন্য একটু অসুবিধাটা আমার হয়। তো চলো এইভাবেই যতটুকু নিজের মানে সব কাজ সামলে নিজে এটা একটু আমি স্পেস পাই, মানে এটা আমার একটা অক্সিজেন বলতে পারো, যে সারাদিন কাজ করে এটা আমার ভালোবাসার জায়গা। কে দেখুক কে দেখলো না কে দেখলো, আই মানে আমি সেটাকে ম্যাটারই করি না কোনো। আমি পোস্ট করছি আমার ভালো লাগে সেই জন্য। তো তোমাদের দাদাভাই সে কথা বলে যে কে দেখলো কে দেখলো না, কে খারাপ কমেন্ট করলো কে করলো না, কোনো কিছুতে কান দেবে না। তোমার যখন ইচ্ছা করবে তুমি দেবে, তোমার যেদিন ইচ্ছা করবে না তুমি দেবে না। তো সেই জন্য তা আমি যেরকম আমি সেরকমভাবেই করার চেষ্টা করি, কাউকে কপিও করি না, কারোর থেকে দেখে শুধু শেখার চেষ্টা করি যে এটা আরও ভালো করতে হবে, ওটা আরও ভালো করতে হবে, এই আর কি। তো চল অনেক বক বক করে ফেললাম, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখাবে পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাবধানে থাকুন। টাটা।